প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বোন। আপনার নাম কি বোন?
নাম জান্নাত।
জান্নাত। জান্নাত শব্দ অর্থ জানেন আপনি?
না তো।
আচ্ছা, যাই হোক, জান্নাত শব্দের অর্থ হচ্ছে সে জান্নাত হচ্ছে বেহেশত, বুঝতে পারছেন?
হুম।
যাই হোক, আপুর দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহী। তো রাজশাহীর মেয়ে হয়ে ইউটিউবে কেন আসছেন বোন?
ভাই ইউটিউবে আসছি, অভাবে বাবা নাই, মা নাই, দাদির কাছে মানুষ হয়েছি। দুইটা বোন দাদি নিয়েই থাকি। তার মধ্যে যে ইউটিউবের মাধ্যমে অনেকে ইউটিউবে ছাড়ছে, আশেপাশের মেয়েরা বলল তুমিও একটা কষ্ট না কইরা বাসা বাড়ির কাজ টাজ না কইরা একটা ইউটিউব ছাড়ো, দেখো ভালো মনের একটা মানুষ পাইবা। যদি ভালো মনের মানুষ পাও সারা জীবনের সঙ্গী বানায় নিতে পারবা।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, আপনার আম্মু আব্বু কি জানে? আপনার দাদি জানে?
আমার দাদিরে বলেই আসছি।
আচ্ছা আচ্ছা, তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো আপনি?
আমার আব্বু নাই ভাই। হ্যাঁ বলবো, আব্বু নাই তো আমার।
আপনার আব্বু নাই, মাও নাই?
না, মা আছেন, সৎমা।
আচ্ছা আচ্ছা, তো সৎমা আপনাকে খাবার টাবার দেয় না?
সৎমার কাছে থাকি না, থাকি দাদির কাছে।
দাদির কাছে থাকেন। তো দাদি যে আপনি আসছেন, দাদি কি দাদির কাছে বিয়ের প্রস্তাব আসে না আপনার?
হুম। বিয়ে এক জায়গায় হয়েছিল, কিন্তু জামাই ভালো না। জামাই নেশাখোর, অত্যাচার করে, 2 দিন পর পর খালি বলে বাপের বাড়ি থেকে এইটা আনো ওইটা আনো। একটা থাকি দাদির কাছে, দাদির কাছ থেকে এত শত আমি দেবো কেমনে?
এই যে আপনি আপনার মুখটা ঢেকে আসছেন, মাস্ক দিয়ে ঢাকছেন, বা আপনার পর্দাশীল মনে হচ্ছে, আপনি দেখতে মনে হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দরী। মুখটা কি আমাদের দেখাবেন নাকি যে আপনার মনে মানুষ হবে আপনার?
যারা আমি মনের মানুষ বানাবো এবং কি যে আমার মনের মতো হবে আমি চাই সেই আমারে দেবো। যেহেতু নামাজ রোজা পড়ি, যে আমার সারা জীবনের সঙ্গী হবে সেই আমারে দেখুক।
আচ্ছা আচ্ছা, তো আপনি কিরকম মানুষ চাচ্ছেন?
আমি একটা ভালো মনের মানুষ চাই ভাই, যে সারা জীবনের মতো আমার দায়িত্ব নেবে।
ভালো মনের মানুষ।
সে বয়স্ক হোক সমস্যা নেই, তার মনটা যাতে ফ্রেশ হয়, সে খারাপ ভাষায় কথা বলবে না, এমন চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার যদি বয়স মনে করেন 90 বছর 80 বছর হয়, তখন কি করবেন?
90 হোক আর 80 হোক, ভাগ্যে যদি আমার কপালে যদি 90 লেখা থাকে তো 90 থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি কিভাবে জানলেন ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়? আপনার আশেপাশে কোনো ব্যক্তিকে মনের মানুষ পাইছে ইউটিউব থেকে?
হ্যাঁ পাইছে বলেই তো আসছি।
আচ্ছা, আপনি কি বেদানা
না ভাই, গৃহস্থ মেয়ে।
গৃহস্থ ঘরের মেয়ে?
হুম।
লেখাপড়া করছেন?
7 তোমার।
7 পর্যন্ত পড়ছেন। আরবি কোরআন শরীফ সম্পূর্ণ পারেন?
কোরআন শরীফ সম্পূর্ণ পাই না, কোরআন শরীফ নিয়ে এক সেবারে ছাড়ানো হয়েছে, তারপর বাবা মারা গেছে, আর পড়া হয়নি।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, জান্নাত আপুর কথাগুলো শুনলেন। উনি রাজশাহীর মেয়ে, ইউটিউব চ্যানেলে আসছে একজন মনের মানুষের জন্য। উনি একজন রিয়েল অসহায় মানুষ। আমরা চাই আপনারা ওনাকে সাহায্য সহযোগিতা করবেন এবং ওনার সাথে যোগাযোগ করবেন।
ইউটিউবের পক্ষ থেকে আমরা ওনার পাশে আছি এবং আপনার ওনার পাশে দাঁড়াবেন। তারপর নাম্বারটি হচ্ছে 01931688963। নাম্বারটা আমি আবারও বলছি, 01931688963। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। অর্থাৎ নামাজ পড়েন, দেশটিকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।